গল্প, কবিতা বা সাহিত্য, একজন পুরুষের দৃষ্টিতে নারীর সৌন্দর্যের বর্ণনা নানাভাবে উঠে এসেছে, কিন্তু এর উল্টোটা অর্থাৎ নারীর চোখে পুরুষের কোন বিষয়গুলো আকর্ষণীয় সে ব্যাখ্যায় এসেছে খুবই কম। তার মানে এই নয় যে পুরুষকে বেছে নেয়ার ক্ষেত্রে নারীদের কোনো পছন্দ অপছন্দ নেই, সেটা অবশ্য একজনের ক্ষেত্রে এক এক রকম। যেমন পেশায় চিকিৎসক ডাক্তার শামসুন্নাহার বিথির কাছে পুরুষের সৌন্দর্য মানেই তার পরিচ্ছন্নতা, সেটা হোক শরীরে বা মনের। আমি যখন মেডিকেলে পড়তাম তখন আমাকে এক বড় ভাই খুব পছন্দ করতেন। তিনি দেখতেও বেশ সুন্দর ছিলেন, কিন্তু আমি তাকে নিয়ে কখনো এভাবে ভাবতে পারিনি, কারণ তিনি কখনো সুগন্ধি ব্যবহার করতেন না, যা ছিল তার খুব প্রয়োজন। আমার কাছে শরীর ও মন দুটোরই পরিচ্ছন্নতাই এক ধরনের সৌন্দর্য, আর সেটা ছেলে বা মেয়ে সবার ক্ষেত্রে একই বিষয়। বেশিরভাগ নারী পুরুষের মনের সৌন্দর্যকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন, তেমনি নারীর ক্ষেত্রেও শুধুমাত্র তার বাহ্যিক কিছু সৌন্দর্যের বর্ণনা দেয়া হতো, সে বিষয়টি কিন্তু এখন আর নেই। তবে এটা আবশ্যক যে নারীরা এটা নিয়ে কথা বলেছে। তবে নারী ও পুরুষের সৌন্দর্য নিয়ে সমাজে যে গদ বাঁধা ধারণা প্রচলিত আছে সেখান থেকে বেরিয়ে আসার প্রয়োজন বলে মনে করেন। সর্বোপরি নারীর মনের মতো তার চাওয়া পাওয়ার বিষয়টি রহস্যময়। বিশেষ করে কোনো পুরুষকে পছন্দ করার ক্ষেত্রে বাহ্যিক ও মানসিক এই দুই সৌন্দর্যকে সমন্বয়ে বেশিরভাগ নারীরাই খোঁজেন, যার কোনো আদর্শর মাপকাঠি নেই। উচ্চ আত্মমর্যাদা সম্পন্ন মেয়েদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়। একজন আত্মবিশ্বাসী মেয়ে স্বাধীনতা বজায় রাখে এবং জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারে, এমনকি সঙ্গী তার ওপর দীর্ঘ সময়ের জন্য নির্ভর করতে পারে ও সুরক্ষিত বোধ করে। ক্যারিয়ারে সফলতা, যদিও পুরুষরা এটি উচ্চস্বরে বলতে পারে না, তবে সফল নারী পুরুষদের কাছে খুব আকর্ষণীয়। আর্থিকভাবে সুরক্ষিত এবং পেশাগতভাবে সফল নারীরা পুরুষের কাছে বেশি আবেদনময়ী। এটি তাদের সন্তুষ্টি প্রদান করে যে তাদের সঙ্গী শুধুমাত্র অর্থের প্রয়োজনে তার কাছে থাকছে না। এছাড়া বুদ্ধিমত্তা, সাধারণত কম বুদ্ধির মেয়েকে ছেলেরা খুব কম পছন্দ করে। কোনো লোক যদি তার সঙ্গীর সাথে তার বাকি জীবন কাটানোর পরিকল্পনা করে, তবে তিনি সম্ভবত বুদ্ধিমতী মেয়ের খোঁজ করবেন। যে কোনো ব্যক্তিকেই প্রথম কেউ লক্ষ্য করলে যা দেখে তা অবশ্যই তার চেহারা। এমনকি প্রেমের ক্ষেত্রেও একটি ছেলেকে একটি মেয়ের প্রতি আকৃষ্ট করার মূল বিষয় হলো তার চেহারা। তবে চেহারা পুরুষের চোখে আবেদনময়ী হওয়ার একমাত্র কারণ নয়। প্রথম দেখায় চেহারা লক্ষ্য করলেও পরে অনেকগুলো বিষয় যেগুলো আমি এতক্ষণ ভিডিওতে আপনাদের জানালাম, এগুলোই তারা বেশিরভাগ পছন্দ করে থাকেন। আত্মবিশ্বাস, রহস্যবোধ, ফ্যাশন, ক্যারিয়ারের সফলতা, বুদ্ধিমত্তা ইত্যাদি ইত্যাদি। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে বেল আইকনটি বাজিয়ে অল করে দিন।